বন্ধুরা, আপনারা জানেন যে গতকাল ফরিদপুরের চরভদ্রাসন উপজেলার সদর ইউনিয়নের হাজিডাঙ্গি গ্রামের যে আমাদের এক মৎস্যজীবী রয়েছেন সুলেমান শিকদার, তার ছেলের নাম শাকিল, বড় ছেলে। শাকিলরা সাত ভাই। তো শাকিলের আবার এক ছেলে এক মেয়ে রয়েছে। ছেলের নাম ইয়াসিন, মেয়ের নাম খাদিজা। এবং গতকাল দুপুর 2টার পর থেকে বলা চলে 2টা বা 3টার পর থেকে খাদিজা নিখোঁজ রয়েছে। তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তাকে খোঁজার জন্য তারা পরিবার, যেহেতু একদম পদ্মা নদীর সাথেই তার বাড়িটা এবং পদ্মার পাড়েই তার বাড়ি, ধারণা করা হচ্ছে সে খাদিজা পানিতে পড়ে যেতে পারে। এই ধারণার উপরে ভিত্তি করেই তারা প্রথমে নিজেরা খোঁজ করে এবং বেলা 4:30টার দিকে চরভদ্রাসন যে ফায়ার সার্ভিস আছে তাদেরকে খোঁজ দেয় এবং খোঁজ দেওয়ার পর ফায়ার সার্ভিস এসে প্রায় 2 ঘন্টা, গতকাল জানেন যে প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং প্রচুর বৃষ্টি ছিল এবং আবহাওয়া ছিল প্রতিকূল। সেই প্রতিকূল আবহাওয়ার ভিতরে কিন্তু ফায়ার সার্ভিস কাজ করেছে এবং সন্ধ্যে পর্যন্ত তারা যখন কাজ করে খাদিজার কোনো ট্রেস করতে পারেনি, খাদিজার সন্ধান করতে পারেনি, তখন তারা ফিরে যায় এবং সাময়িক স্থগিত ঘোষণা করে। আজ সকালে তারা ফরিদপুরে যে ফায়ার ডুবুরি দল রয়েছে, আমাদের ডুবুরি দলের সদস্য এসেছেন বিন ইয়ামিন এবং জামাল ভাই, তারা কাজ করছেন। সকাল থেকেই তারা প্রায় 1 ঘন্টার মতন ডুবিয়েছেন। প্রথমে বিন ইয়ামিন ভাই নেমেছিলেন, এখন জামাল ভাই পানিতে রয়েছেন। তো আমরা সেই ঘটনাটি আপনাদেরকে দেখাচ্ছি এবং এই যেটা ঘটনা ঘটেছিল আমরা যেটা জানতে পেরেছি যে শাকিল যেটা বলেছে যে দুপুরে খাওয়া দাওয়ার পর খাদিজাকে সাথে নিয়ে তিনি শুয়েছিলেন, কথা বলতেছিলেন মেয়ের সাথে, এক পর্যায়ে তিনি ঘুমিয়ে যান। তার যখন ঘুম ভাঙে তখন সে খাদিজাকে আর তার পাশে দেখতে পায় না। এরপরেই তাকে সন্ধান করা শুরু করে এবং পরিবারের লোকজনও কিন্তু সন্ধান করা শুরু করে। যখন কোথাও খুঁজে না পায় তখন তার যে ভাই ইয়াসিন, খাদিজার থেকে, খাদিজার বয়স ছিল হচ্ছে আপনার 14 মাস, আর ইয়াসিনের বয়স হবে 2 থেকে 2.5 বছর, 2.5 থেকে 3 বছর। ইয়াসিন বলে যে খাদিজা পানিতে পড়ে গেছে, অর্থাৎ তারা দুজনই নদীর পাড়ে এসেছিল। এই কথার ভিত্তিতে পরিবার তখন প্রথমে খোঁজে এবং ফায়ার সার্ভিসকে খবর দেয়। তো আমরা আমাদের সাথে রয়েছে আমাদের চরভদ্রাসন ফায়ার সার্ভিসের যে স্টেট সার্ভিস কর্মকর্তা আমাদের মুর্তজা ভাই, মুর্তজা ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, আমাদেরকে একটু যদি বলতেন যে বিস্তারিত আপনার মুখ থেকে শুনতাম।
ভাই, আমরা গতকাল তো আগে বলছি আপনার কাছে, আমরা 4:30টার দিকে এখানে আসি সংবাদ পেয়ে। আসার পরে আমরা আমার স্থানীয় যারা আছে ফায়ার ফাইটার এদের দিয়ে আমি সার্চ করাই এবং প্রতিকূল আবহাওয়া ছিল, আপনারা জানেন যে প্রচুর বৃষ্টি ছিল, এই জন্য এবং সন্ধ্যা হওয়ার জন্য আমি ফরিদপুর থেকে ডুবুরি আনতে পারিনি। তারপরে আমরা সাময়িক স্থগিত করে রাখি। আজ থেকে সকাল 7:30টা থেকে আবার আমরা কাজ শুরু করছি ফরিদপুর থেকে ডুবুরি এনে। ইনশাআল্লাহ যত সময় আমরা না পাবো তত সময় আমরা সার্চ করতে থাকবো।
আমাদের এই ডুবুরি দলে কয়জন রয়েছে?
আমাদের ডুবুরি দলে আছে চারজন।
চারজন।
জি।
তো ১ ঘন্টার উপরে তো প্রায় হয়ে গেল। তো কতক্ষণ আপনারা খুঁজে দেখার চেষ্টা করবেন?
হ্যাঁ, ১ ঘন্টা। আমরা যত সময় মোটামুটি ১২টা পর্যন্ত আমরা এই দেখবো। ১২টার পরে অবশ্য লাশটা ভেসে যাওয়ার কথা, যদি দুটায় পড়ে থাকে আপনার ২০ ঘন্টা থেকে ২২ ঘন্টার ভিতরে লাশ ভেসে উঠবে। তখন আমাদের ট্রলার।
কারণ একটা সমস্যা যেটা আমরা দেখতে পাচ্ছি তা হচ্ছে যে নিশ্চিত করতে পারতেছে না পরিবার যে এখানে পড়ছে। আমাদেরকে কিন্তু অনিশ্চয়তার ভিত্তিতে খুঁজতে হচ্ছে, তাই তো ব্যাপারটা?
জি জি, ওরা দেখছে নৌকায় এতটুকু ওরা ই করতেছে, নৌকায় যখন আমরা দেখছি হয়তো এখানে এসে পড়তে পারে, এই ভিত্তি করে আমরা অভিযান চালাচ্ছি এবং আমরা ১২টা পর্যন্ত দেখবো যে তাকে পাওয়া যায় কিনা। এরপর না হলে আমরা ট্রলার দিয়ে স্থানীয় লোকদের সাহায্যে আমরা খোঁজাখুঁজি করবো যাতে তার লাশটা পাওয়া যায়।
দেখলেন, আমাদের মুর্তজা ভাই বললেন বিস্তারিত। তো আমরাও থাকবো, দেখি খাদিজা শেষ পর্যন্ত খাদিজাকে আমরা পাই কিনা। প্রচুর স্রোত না?
থেকে আসা ডুবুরি দল প্রায় ৩ ঘন্টা পানিতে ডুবিয়েছেন এবং খাদিজাকে সন্ধান করেছেন, কিন্তু কোনোভাবেই খাদিজার মরদেহ বা খাদিজাকে পাওয়া যায়নি। খোঁজা হবে এখন পদ্মা নদীতে।
সাথে থাকবেন, ভালো থাকবেন।